পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে হায়াত, জীবন, হে জ্ঞানীরা, যেন তোমরা বেঁচে থাকতে পারো। এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ এবং চিন্তার দাবি রাখে। এই ইসলামিক কিছু বিধান রয়েছে, শাস্তির বিধান। বিধানগুলো যদি না হতো তাহলে মানুষ অন্যায় পাপ কাজে জড়িয়ে পড়ত ব্যাপক হারে। যার দরুন আল্লাহ পাক কিছু কিসাসের বিধান দিয়েছে। অর্থাৎ কিসাস মানে হলো কেউ যদি কাউকে হত্যা করে তার শাস্তিস্বরূপ তাকেও হত্যা করা হবে। কেউ যদি কারো হাত কেটে ফেলে তাহলে তার শাস্তিস্বরূপ তারও হাত কাটা হবে। এই বিধানটার নিয়ে অসংখ্য অনেক অসংশয়বাদীরা সংশয় করে আপত্তি তুলে যে ইসলামের মানবতা বিরোধী কাজ করছে, ইসলামের বিধানগুলো মানবতা বিরোধী, এই ধরনের প্রশ্ন তোলে। অথচ বোকার বোকারা তারা জানে না আসলে এই বিষয়ের মধ্যে হেকমত রয়েছে। আমরা যদি দেখি সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা দেশের মধ্যে এক একটা আইন রয়েছে, শাস্তির বিধান রয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়। আমাদের বাংলাদেশে প্রচলিত যে আইন রয়েছে ওখানের মধ্যে আমরা দেখতে পাই যারা হত্যা করে, ধর্ষণ করে, ব্যভিচার করে, যদি ঠিক তাদেরকে শাস্তিস্বরূপ অনেককে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়, এগুলো আমরা দেখতে পাই। তো তাই বলে কি বাংলাদেশের যে বিচার বিভাগ রয়েছে তারা কি মানবতা বিরোধী কাজ করেছে? তাদের কাছে প্রশ্ন রইল। সুতরাং ইসলামের মধ্যে যে কেসাসের বিধান দিয়েছে সেটা হলো মানুষ যেন ব্যাপক হারে খারাপ কাজ করতে না পারে, অন্যায় অবিচার করতে না পারে, এই জন্যই। যেমন পবিত্র কোরআন আল্লাহ পাক ইরশাদ করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, অর্থাৎ চোর এবং চূর্ণি যারা আছে শাস্তিস্বরূপ তাদের হাত কাটার বিধান রয়েছে। কেন? কারণ হলো যদি একজনকে, কোনো এক চোরকে ধরে যদি তার হাত কেটে দেওয়া হয়, বাকি চোররা সতর্ক হয়ে যাবে। বাকি চোররা চুরি করার আগে 10 বার চিন্তা করবে, হাই আমি যদি চুরি করে আমার তো হাত কেটে ফেলা হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন কেসাসের মধ্যে রয়েছে হায়াতুন, অর্থাৎ অনেক জীবন। একজনের যদি কেসাস দেওয়া হয় হাজারো জীবন আমরা পাবো, হাজারো জীবন রক্ষা হবে, হাজারো মানুষের জীবন রক্ষা হবে। এই জন্য কেসাসের বিধান নাজিল হয়েছে। ঠিক তেমনিভাবে আরেকটা হাদিস শরীফ যেটা বুখারী শরীফে বর্ণিত হয়েছে, যেটা নিয়ে সংশয়বাদীরা আপত্তি তুলেছে এবং অনেকে নাকি এটার কারণে নাস্তিক হয়ে গিয়েছে, তারা নিজের স্বঘোষিত নাস্তিক। তারা বলতে চায় যে উরাইনা গোত্রের এক দল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিল।
ওই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা বলল, আমরা অসুস্থ, আমাদের পেট বড় হয়ে গিয়েছে অসুস্থতায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বললেন যে যাও তোমরা উটের দুধ এবং প্রস্রাব পান করো। যার দরুন তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে তারা উটের দুধ এবং প্রস্রাব পান করলো। পান করার পর দেখা গেল তারা সুস্থতা লাভ করেছে। সুস্থ হওয়ার পর রাখাল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাখাল ছিল, ওই রাখালকে তারা কতল করে দিল এবং তার হাত পা কেটে দেয়া হলো, তারাই কেটে দিল। তারপর তারা মুরতাদ হয়ে গেল। আপনি বলুন, এই বিষয়ে, এই অবস্থায় আপনার কি করা উচিত? রাখালকে হাত কাটার পরে তাকে হত্যা করে ফেলা হলো, ফেলে দিয়ে মাঠের মধ্যে ছেড়ে দিয়ে রেখে উত্তপ্ত ময়দান রেখে তারা পালিয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সংবাদ আসলো যে ইয়া রাসূলুল্লাহ, ওই গোত্রের লোকেরা, উরাইনা গোত্রের লোকেরা যাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন, তাদেরকে সুস্থতা লাভ করার উপায় বাতলিয়ে দিয়েছেন, তারাই আপনার রাখালকে হত্যা করেছে, মাঠের মধ্যে রেখে পালিয়েছে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধরার জন্য নির্দেশ দিলেন। তাদেরকে ধরা হলো, পাকড়াও করা হলো, তাদেরকে আনা হলো এবং তাদেরকে আল্লাহ রসুল শাস্তি হিসেবে দিলেন যে এদেরকেও যেভাবে রাখালকে যেই কাজ তারা করেছে, যে বেওয়াফাই করেছে তারা, যে নিমুখ হারামি করেছে, ঠিক তেমনিভাবে তাদেরকেও এভাবে হাত পা কেটে উত্তপ্ত ময়দানে ফেলে রাখো। এখন অনেক সংশয়বাদীরা বলতে চায় এটা নাকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতা বিরোধী কাজ করেছেন। বোকার দলেরা সেটা বুঝতেছে না। এই যে বেওয়াফাই করলো সেটাকে আমাদের চোখে পড়ে না। এই রাখালকে যে অন্যায়ভাবে, যে রাখালের উটের দুধ তারা খেলো, সুস্থতা লাভ করলো, তার সাথে এই আচরণ করলো, তাদেরকে যদি এভাবে ছেড়ে দেওয়া হতো তাহলে সামনের পরবর্তী আরও অনেকে আসতো, এভাবে কাজ করতো, এভাবে রাখালদেরকে হত্যা করে চলে যেত, তাহলে অসংখ্য জীবনের নাশ হতো। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন যে এদেরকে এভাবেই হত্যা করা হোক, তারা পানি চাইলেও পানি দেওয়া না হোক, কারণ জাতি যেন দেখুক, মানুষরা যেন দেখুক, উম্মতে মুসলিমা দেখুক, যেন সামনের যারা আসবে এই ধরনের কাজ, বেওয়াফাই কাজ যেন তারা না করে। সতর্ক করার জন্য এদেরকে মারার মাধ্যমে বাকি সবাই সতর্ক সজাগ হয়ে গেল। সুতরাং বোঝা গেল ওয়ালাকুম ফিল কেসাসি হায়াতুন, অর্থাৎ কেসাসের মধ্যে, জীবনের বদলায় জীবন নেয়ার মধ্যে ইসলামী যে হুকুম আহকাম রয়েছে, এগুলো যে শাস্তির বিধানগুলো রয়েছে, এগুলো কার্যকরের মধ্যে অসংখ্য হায়াত রয়েছে, অসংখ্য জীবনের প্রাণ বাঁচে, অনেক অসংখ্য জীবন আমরা পাই। এই জন্য ইসলামিক কোনো আইন শরীয়ত বিরোধী নয়। যদিও বা নাস্তিকরা, ব্লগাররা এবং সংশয়বাদীরা তাদের আকলের নিম্ন পর্যায়ের অকাল কুষ্মাণ্ড এবং নিম্ন শ্রেণীর তাদের আকলের কারণে তারা তাদের বোধগম্য হয় না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।